আল্লাহ, আমার মারে পাচার কইরা দিছে।
ঠাকুরগাঁও সরকারি কলেজের ছাত্রী রত্না, বয়স আঠারো। এক মাস আগে কলেজে যাওয়ার কথা বলে বাড়ি থেকে বের হন রত্না। এরপর রত্নার আর খোঁজ মেলেনি।
আমার সন্তান ছাড়া আমার কেউ নাই আল্লাহ গো।
জানা যায়, অনলাইনে রত্নার পরিচয় হয় পাচারকারী চক্রের সাথে। এরপর বিদেশে ভালো চাকরির প্রলোভন দেখিয়ে ঠাকুরগাঁও সরকারি মহিলা কলেজের এই শিক্ষার্থীকে পরিকল্পিতভাবে ভারতে পাচার করা হয়।
দুই দিন আগে এই মেয়েকে বর্ডার পার করে দিছি, পাচার করে দিছি। তারপর ওই বাড়ি থেকে একজন আসামিকে ধরে আনা হয়েছে, ঠাকুরগাঁয় নিয়ে আসছে প্রশাসন। এখন আমি প্রশাসন, রাষ্ট্রপতি, সরকার, দেশবাসীর কাছে বিচার চাই।
পরবর্তীতে রত্নার মায়ের দায়ের করা মামলার প্রেক্ষিতে সিলেট থেকে একজন পাচারকারী চক্রের সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারকৃত ওই ব্যক্তির জবানবন্দিতে জানা যায়, বৈধ পাসপোর্ট ও ভিসা ব্যবহার করেই পাচারকারী চক্র তাকে সিলেট সীমান্ত দিয়ে ভারতে নিয়ে যায়।
উনারা নিজে স্বীকারোক্তি দিছে আমার মেয়েকে পাচার করে দিছে। আমার মেয়ে উদ্ধার না হওয়া পর্যন্ত আমি প্রশাসন, রাষ্ট্রীয়ভাবে সবার কাছে সাহায্য প্রার্থী।
নিরুপায় মা সন্তানের ছবি হাতে নিয়ে বর্তমানে প্রশাসন সহ বিভিন্ন মানুষের ধারে ধারে ছুটছেন। একটি সময়ে যে বাড়িতে মেয়ে ও মায়ের হাসি থাকত, আজ সেই বাড়িটি যেন মায়ের কান্নার মতো। যে কোনো মূল্যে সন্তানকে ফিরে পেতে চান মা।
আমার একটা মাত্র সন্তান, আমি একজন অসহায় মা, সবাই আমার পাশে দাঁড়ান, আমার মেয়েটাকে সাহায্য করেন। এতিম বাচ্চা, আমার মাটাকে আমার কাছে ফিরায় দেন, এই বুকে ফিরায় দেন, অসহায় মার বুকে। আমার মেয়ে তো জানি না কোন ফাঁদে পড়ে, কিভাবে কে আমার মেয়েকে আমার বুক থেকে ছিনায় নিল। আমার মেয়েটাকে যে বা যাহারাই নেও, আমার বুকে আমার মেয়েটাকে ফিরায় দাও, এতিম বাচ্চা সহায় হও।
এলাকাবাসীর একটাই চাওয়া, কলেজ পড়ুয়া রত্নাকে ফিরিয়ে দেওয়া এবং পাচারকারী চক্রকে কঠিন শাস্তির আওতায় নিয়ে আসা।
তার মার এখন মানে পাগলের মতো অবস্থা। তার মা সবসময় কান্নাকাটি করে। পুলিশ প্রশাসনের সাহায্যে একজনকে ধরে নিয়ে আসা হয়েছে। আমরা চাই আমার ভাগ্নিকে সুস্থভাবে আমাদের কাছে ফিরে পেতে।
আমরা যত জানে জেনেছি যে ভারতে পাচার করা দেওয়া হয়েছে, যাতে তাড়াতাড়ি তাকে আনা হয়। আমরা আমাদের সন্তানকে ফিরে চাই।
নুরুল আফসার, বৈশাখী সংবাদ।